আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাত্র 3 দিনের ভিতরে কিভাবে আমার ওয়াচ টাইম ফিল আপ হলো এবং 9000 ফলোয়ার থেকে কিভাবে 29,000 ফলোয়ারে এখন আমার পেজটা, যারা আমার এই 3 মাসের জার্নিতে সাথে ছিলেন তারা দেখেছেন মাত্র কিন্তু 9000 মানে ফলোয়ার ছিল আমার পেজে। আর এই মাত্র 3 দিনের ভিতরে আমার কিন্তু মাশাআল্লাহ এখন 29,000 ফলোয়ারের আমার পেজটা। আলহামদুলিল্লাহ, সবাই এভাবে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আর কিভাবে আমার এত তাড়াতাড়ি এই 3 দিনের ভিতরে ওয়াচ টাইম এবং 10,000 থেকে 20,000 ফলোয়ার বেশি হয়ে গেল 3 দিনে, সেটাই আপনাদের জানাবো। আর কিভাবে আমি ওয়াচ টাইমটা ফিল আপ করলাম এত তাড়াতাড়ি সেটাও বলবো। তো আজকে কিন্তু গ্রামের বাড়িতে আমি কখনো এত বড় পাতিলে রান্না করিনি, আজকে পুরা 6 কেজি মানে চালের পোলাও রান্না করব। আর শ্বশুরবাড়ি যেহেতু আর অনুষ্ঠান, অনেকগুলো মানুষ থাকবে, তাই একটু রান্না বাড়াটা বেশি। আর এই ফার্স্ট টাইম আমি এতগুলো পোলাও একবারে রান্না করছি। যতদিন আপনার ওয়াচ টাইমটা ফিল আপ না হচ্ছে, যতদিন আপনার ফলোয়ার ফিল আপ না হচ্ছে, ততদিন কিন্তু আপনার রেগুলার লং ভিডিও এবং রেগুলার রিল ছাড়তে হবে। এগুলো ছাড়া কিন্তু কোনোভাবেই কোনো কিছু সম্ভব না। যে যাই বলুক এই সেটিং ওই সেটিং, আসলে কোনো সেটিংয়ে কোনো কাজ হয় না। হয়তো আপনার প্রপারলি যদি পেজটা খোলা থাকে তাহলে আপনার ভিডিওগুলো ফেসবুকে এমনি অনেক জায়গায় পৌঁছে দেবে, কিন্তু তাছাড়া এভাবে যে এই সেটিং করেন ওই সেটিং করেন, এটা কোনো কিছুই সম্ভব না। শুধু আপনি রেগুলারিটি মেনে সুন্দর সুন্দর রিলস ছাড়ুন। যত বেশি রিলস ছাড়বেন তত বেশি আপনার ফলোয়ার বাড়বে, ভিউ বাড়বে, তত বেশি আপনার ওয়াচ টাইম ফিল আপ হবে। আর আপনার এই রিল ভিডিও থেকেই কিন্তু আপনি নিতে পারবেন আপনার ওয়াচ টাইমটা। আর ওয়াচ টাইমটা রিল ভিডিওতে যতটা ভালো ফিল আপ হয়, আমার মনে হয় না যে লং ভিডিওতে ফিল আপ হয়, কারণ লং ভিডিও সবাই কিন্তু এত সময় ধরে দেখে না, কিন্তু একটা রিল এক একজন 3 থেকে 4 বার একটা কমেন্ট করতে করতেও আমরা দেখে ফেলি। তো এর জন্য রিল ভিডিওতে যত বেশি ওয়াচ টাইমটা ফিল আপ হয় সেটা কিন্তু আর কোথাও হয় না। আর যদি আপনার একটা ভিডিও ভাইরাল হতে পারে তো একটা ভিডিও থেকেই কিন্তু আপনার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যাবে। তখন দেখবেন 2 দিনের ভিতরে আপনার ওয়াচ টাইম, ফলোয়ার সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। শুধু আপনার রেগুলারিটি মেনে রিলস ছাড়েন, বড় ভিডিওর সাথে যত বেশি রিলস ছাড়বেন দেখবেন তত বেশি আপনার ওয়াচ টাইমটা ফিল আপ হবে, তত বেশি ফলোয়ার আপনি অর্জন করতে পারবেন। আর ফলোয়ার এবং ওয়াচ টাইম হয়ে গেলে আপনার মনিটাইজেশন এমনি এসে পড়বে। অন্যের ভিডিও ছেড়ে অন্যের ভিডিও কপি করে দিলে সেটাই কিন্তু আপনার মনিটাইজেশনের জন্য রিস্ট্রিক্টেড হতে পারেন, কারণ আপনাকে 10 দিন থেকে 15 দিন ওনারা অবজারভেশনে রাখবে, যেমন আমারটা রেখেছে এরকম 10 থেকে 15 দিন রাখবে, তারপরে আপনার পেজটা দেখবে। আর অবশ্যই মনিটাইজেশন করার আগে আপনার পেজটায় অন্য কারো যদি কোনো ভিডিও থাকে, কোনো কপি করা কোনো রিলস থাকে, সবগুলো ডিলিট করে দিবেন।
আগে থাকলেও মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে কিন্তু এগুলো সব ডিলিট করে দিতে হবে। এগুলো যদি ডিলিট না করেন আপনার মনিটাইজেশন ফেরত আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই ভিডিও বানালে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি এটা থেকে মনিটাইজেশন পাবো কি না, সেই টাইমটা ধরে কিন্তু আপনি ভিডিওটা বানাবেন। সেটা কে কতক্ষণ দেখলো সেটা পরের বিষয়, কিন্তু আপনার টাইমটা মাথায় রাখতে হবে 3 মিনিটের বেশি কিংবা 3 মিনিট, এর এক সেকেন্ডও যেন কম না হয়, এটা সবসময় মাথায় রাখবেন। কারণ এই যে এখন আর্নিং শুরু হওয়ার পর থেকে আমার কিন্তু মানে অনেকগুলো ভিডিও আমি যেগুলো ছেড়েছি, কম ভিডিও তো আর ছাড়িনি, তো ওই ভিডিওগুলোতে যখনই ঢুকি মানে ওইখানে যখন শো করে, তো যেগুলো কম 2 মিনিটের কম কিংবা 2 মিনিট, ওগুলো একটা তো আর্নিং শো করছে না।